আমরা কৃষির উপর নির্ভর করে মূলত আমাদের পুলিশের
এবং আমরা আরেকটা বিষয় দেখছি যে এই
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনকে উপলক্ষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে 272টি আসনে মনোনয়ন ঘোষণা করেছে।
এটা নিয়ে ব্যবসা করে। তো এখানে আমাদের কৃষকের জন্য আমাদের দলের তরফ থেকে এই ধরনের একটা কৃষি কার্ড প্রদান করা হবে।
আমাদের কুষ্টিয়া 1, 2, 3, 4 তার মধ্যে আছে।
এটা যে কৃষক আছে কৃষকের কাছে দেওয়া হবে এবং এই কৃষি কার্ডগুলো কিন্তু সবই ডিজিটাল, সিমের মতো সিম আছে।
তা আমরা ইতিমধ্যে প্রচারণা শুরু করেছি। আমরা তফসিলের আগে, তফসিল হয়েছে 11 তারিখে, তফসিলের আগে প্রচারণা একরকম ছিল, তখন আপনার সাংস্কৃতিকভাবে মিছিল, মিটিং, শোডাউন করা গেছে, কিন্তু তফসিলের পরে কিছু বিধিনিষেধ আছে, সেই বিধিনিষেধ মেনেই আমরা কাজ করে যাচ্ছি।
এই ডিজিটাল কৃষি কার্ডগুলা কৃষকের কাছে থাকবে এবং কৃষকের যে কতটুকু জমির পরিমাণ, তারপর কৃষক কি কি ফসল উৎপাদন করে, এগুলো সব এই কার্ডের মধ্যে ডাটা এন্ট্রি করা হবে।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের যত ব্যানার, পোস্টার, ফেস্টুন, বিলবোর্ড ছিল সেগুলো আমরা সরিয়ে নিয়েছি।
কৃষকের যত সারের প্রয়োজন হবে, যে ফসলের সার লাগবে এই সার ন্যায্য মূল্যে এবং বিনামূল্যে এই সার আমরা এই কার্ডের মাধ্যমে আমরা কৃষকদেরকে সরবরাহ করব।
আমরা প্রচারণা শুরু করার পরে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে বড় দল। এর আগে তিন তিনবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করার সুযোগ পেয়েছিল এবং সাধারণ মানুষ সেই সুবিধা পেয়েছে।
তারপরে আমাদের কৃষকরা যাতে তাদের ফসল যদি সংরক্ষণ করা লাগে, কম মূল্যে বিক্রয় না করা লাগে, এই ধরনের কিছু স্টোরেজ আমরা প্রতিটা ইউনিয়নে তৈরি করা হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন বাংলাদেশ পরিচালনা করেছে, আপনারা দেখেছেন সাধারণ মানুষ সবচেয়ে বেশি উপকৃত হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের যত ভালো কাজ আপনারা দেখতে পেয়েছেন, চোখের সামনে দেখা যায়, সবগুলোই কিন্তু সেটা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত ধরে।
কৃষকের যখন ফসলের দাম কম থাকবে, আমরা যাতে প্রক্রিয়াজাত করে কৃষি ঘর হোক আর একটা কন্টেনার হোক, ওখানে আমরা যাতে ফসল ওখানে রিজার্ভে রেখে পরবর্তীতে মূল্য বৃদ্ধি হলে তাতে কৃষক বিক্রি করতে পারে।
সাধারণ মানুষের সেই কথাগুলো মনে আছে এবং বিগত 17 বছরে যে অন্যায়, অত্যাচার, যে লুটপাট, লুণ্ঠন হয়েছে, মানুষ সেগুলোও স্মরণ রেখেছে।
এই ধরনের আটটা পরিকল্পনা আমাদের দলের তরফ থেকে গুরুত্ব দিয়ে এই আটটার উপরে সাধারণ মানুষের কাছে আমাদের এই বার্তাগুলো পৌঁছে দিতে হবে এবং এটা যদি আমরা মানুষকে বোঝাতে পারি এবং বাস্তবায়ন করার আমাদের যে প্রচেষ্টা, এটা
এগুলো স্মরণ রেখেই এবার 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তথা ধানের শীষে ভোট দেবে, এটাই আমরা মাঠে দেখতে পাচ্ছি।
গত যে 17
আর
তারেক রহমান
বছর,
পোস্টার ছেঁড়ার ব্যাপারে যেটা বলছেন যে আসলে এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা কোনো দলের নেতাকর্মী করছে বলে আমার মনে হয় না, বিএনপির লোকজন করছে সেটাও মনে হয় না, জামাতের লোকজন করছে সেটাও না।
চাহিদার সবকিছু বুঝিয়ে দিয়েছে কিভাবে আমরা বাস্তবায়ন করব। আমরা মানুষকে বড় স্বপ্ন দেখাবো না, আমরা যেটা পারবো সেটা করার পরিকল্পনা করেছি, এটা কোথা থেকে অর্থ আসবে, কিভাবে আমরা এটা বাস্তবায়ন করবো, তার সম্পূর্ণ দিক নির্দেশনা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
এটা হয়তো বিচ্ছিন্ন ঘটনা, কোথাও কোনো জায়গায় কোনো বা টোকাই বা বিচ্ছিন্ন কেউ করে এটা হয়তো কারোর উপর দোষ দিতে পারে। এটা কোনো বড় ইস্যু বলে আমরা মনে করি না এবং এটাকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের মধ্যে সম্পর্কের ঘাটতি হবে বলে আমরা মনে করি না।
আমরা বড় বড় মেগা প্রকল্পের নামে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করার মতো দল আমরা না।
গত 17 বছর যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় সাধারণ মানুষ চলাচল এবং আপনার এই যে যে ভোট, যার যার ভোট শেষে তো ভোট দিতে পারি নাই, তাদের কিন্তু আমরা মাঠ পর্যায়ে অনেক সময় কথা বলেছি তাদের সাথে, তারা কিন্তু একটা আশাবাদী যে এইবার তারা মানে নিঃশব্দে মানে নির্বিঘ্নে এবার কিন্তু তারা ভোট দিতে পারবে, এরকম একটা বিষয়।
আমরা চাইবো যে আমাদের সাধারণ মানুষ যাতে তার মৌলিক যে চাহিদাগুলো আছে, এই চাহিদাগুলো যাতে প্রাথমিক অবস্থায় তাদের পূরণ হয়। তো এখানে আমাদের দল যুবদলের কনভেনার এবং সেক্রেটারি আছেন,
সঠিক,
আপনি কি মনে
আরো
আপনি জানেন যে গত
করছেন?
চলবে তারা আলোচনা করবেন।
তিনবার মানুষ ভোট দিতে পারে নাই।
এখানে আমার সহযোদ্ধা আছেন, আপনারা মনোযোগ দিয়ে এই বিষয়গুলো শুনবেন।
2008 সালে যে নির্বাচন হয়েছিল সেটাও কিন্তু একটা সামরিক শাসকের জাস্ট অব্যবহিত পরেই নির্বাচনটা হয়েছিল, সেটাও খুব ভালো নির্বাচন হয়েছিল বলে আমরা বলবো না, সেটাও একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন।
আমার এখানে অনেক পেপার আছে, আপনারা যদি এই লিফলেটগুলো পড়ে দেখেন, অনুধাবন করার চেষ্টা করেন, আমাদের তারেক রহমানের যে বাস্তবধর্মী যে আমাদের চিন্তা ভাবনা, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চিন্তা ভাবনা, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটি যুগান্তকারী সিদ্ধান্ত।
তারপরে যেটা হয়েছে 2014, 18, 24, এই তিনটা নির্বাচনে তো আসলে মানুষ ভোটই দিতে পারে নাই, ভোট কেন্দ্রে মানুষ যায় নাই। মানুষ অ্যাকচুয়ালি মুখিয়ে আছে এবার, এবং বিশেষ করে তরুণ যুব সমাজ যারা 2024 সালের 5ই আগস্ট একটা সফল গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যে ছাত্র জনতা, তারাও এবার ভোট দিবে এবং তারা 2024 সালের পরে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য মুখিয়ে ছিল।
এই সিদ্ধান্ত যদি আমরা বাস্তবায়িত করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ মানুষ শহীদ জিয়াউর রহমানকে যেভাবে মনে রাখছেন, আমাদের দেশনায়ক তারেক রহমানকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সেই নির্বাচনের ইতিমধ্যে রোডম্যাপের পরে নির্বাচনের তারিখ, তফসিল সবই ঘোষিত হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন থেকে এক মাস 27-28 দিন পরে নির্বাচন হতে যাচ্ছে।
ধন্যবাদ।
আমরা আশা করি আওয়ামী লীগের যে দুঃশাসন, যে অত্যাচার নির্যাতন, এই সব কিছু মানুষ স্মরণ রাখবে। স্মরণ রেখে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তথা ধানের শীষে ভোট দেবে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত 3 টার্মে যখন তারা ক্ষমতায় ছিল, দেশ পরিচালনা করার সুযোগ পেয়েছে, তারা দেশের প্রভূত উন্নতি করেছে। বিশেষ করে তরুণ যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, দেশের শিল্পায়ন করেছে, কৃষক এবং কৃষির উন্নয়ন করেছে, নারীর উন্নয়নে ভূমিকা রেখেছে।
4 কোটি পরিবার আছে। এই 4 কোটি পরিবারকে যদি
সার্বিক দৃষ্টি, সার্বিক বিবেচনায় অবশ্যই তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দেবে বলে আমার বিশ্বাস।
উনি কিন্তু পরে বাস্তবায়ন করে
আপনার কি আশাবাদী কতটুকু আছে?
আমরা শতভাগ আশাবাদী। আপনারা এবার তো আসলে যেটা দেখতে পাচ্ছেন যে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বিএনপি এবং জামাতের
সাধারণ মানুষের কাছ থেকে আশাবাদী আসলে?
উনি জনগণের ম্যান্ডেট নিয়ে
মাঝখানে। আসলে জামাতের বিগত কয়েকটি নির্বাচনে 91 থেকে শুরু করে 91, 96, 2008 আপনারা ভোটের পার্সেন্টেজ জানেন।
দায়িত্ব পায়। উনি প্রথম বছরের মধ্যে উনি প্রথমে 50 লক্ষ পরিবার মাধ্যমে
তো তারা এবার মূল যেটা লক্ষ্য সেটা তারা মনে করছে যে তাদের যে ভোট ব্যাংক আছে 5 থেকে 6%, এর সাথে তারা বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ভোট নিয়ে তারা জিততে চায়।
এবং পরে এভাবে 4 কোটি পরিবারকে
এটা অতটা সহজ হবে বলে আমার মনে হয় না, কারণ সবাই যার যার ভোট, যার যার ভোট ব্যাংক তারা ব্যবহার করতে চেষ্টা করবে।
এটা আমার
আর বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং সবচেয়ে বড় ভোট ব্যাংক বিএনপির হাতে আছে।
কথা, কিন্তু আমার মনে হয় এই চাকরি গ্রহণ করবে কিনা এটা তো তার ব্যক্তিগত, যদি গ্রহণ না করে সে তার ব্যক্তিগত, কিন্তু তারেক রহমানের আমরা সবাই আছি
এবং বিএনপি যে নমিনেশন ঘোষণা করেছে, নমিনেশন ঘোষণা করার পর বিএনপি অনেক ঐক্যবদ্ধ এখন। আপনারা জানেন যে বিএনপির অনেক ত্যাগী নেতা আছে, নেতাকর্মী আছে, অনেকেরই এক্সপেকটেশন ছিল, কিন্তু যেহেতু নমিনেশন ঘোষণা করা হয়েছে, ধানের শীষের প্রশ্নে বিএনপির মধ্যে এখন আর কোনো দ্বিধা বিভক্তি নেই, সবাই ঐক্যবদ্ধ।
তার সমস্যা এখন ভাই আমার কাছে আমি আমরা অনেক তারা কিন্তু
এবং বিএনপি যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বিএনপিকে হারানোর মতো কোনো দল এখনো সৃষ্টি হয়নি।
পারে তারা নিশ্চয়তা
Thank you.